আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 16 জুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেসে বিজেপি ভাইরাস অস্ত্রোপচার করে তাড়ানো হবে বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। বন্যায় ভেঙে যাওয়া বাঁধ বাড়িঘরের বিভাগীয় ফিল্ড ভেরিফিকেশন শুরু হাইলাকান্দিতে। সরকারি নির্দেশে অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হলো জামিরার গরু বাজার। আগাম নোটিশ ছাড়া বন্ধে প্রতিবাদ দল সংগঠনের। বদল হচ্ছে শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটি, স্পষ্ট বার্তা আব্দুর রহিমের। অরুণোদয় নিযুত মইনা প্রকল্পে অন্য রাজ্যকে পথ দেখাচ্ছে আসাম, বললেন মন্ত্রী নন্দিতা গার্লুসা। কাছাড় বিজেপির কার্যনির্বাহী সভায় বিধানসভা নির্বাচনের কুচকাওয়াজ, প্রকৃত হিতাধিকারী যাতে বঞ্চিত না হন নজর রাখতে পরামর্শ মন্ত্রীর। গভীর রাতে 5 গ্রামে বরাক নদীতে তলিয়ে গেল বসত বাড়ি, বরাত জুড়ে প্রাণে বাঁচল একটি পরিবার। খোঁজ নিয়ে আর্থিক সহায়তা প্রদান বিধায়ক কমলাক্ষের। তেল আবিব ধ্বংসস্তূপে মুহূর্তে মাটিতে মিশল 50 তলা ভবন। রণক্ষেত্র ইসরায়েল, ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব এখন মিনি গাজা। এবং সর্বশেষ খবরটি হল, ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দফতরে ইসরায়েলের হামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। আসাম প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব নিয়ে এবার দলকে বিজেপি ভাইরাস মুক্ত করতে উদ্যোগী হলেন যোরহাটের সাংসদ গৌরব গগৈ। কংগ্রেসে বিজেপি ভাইরাস শনাক্ত করেছেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। অস্ত্রোপচার করে কংগ্রেস থেকে ভাইরাস তাড়ানোর হুঙ্কার ছুড়েছেন তিনি। রবিবার সংবাদ মাধ্যমে গৌরব গগৈ বলেন, অ্যান্টিভাইরাস দিয়ে কংগ্রেসকে বিজেপি ভাইরাস মুক্ত করব। প্রয়োজনে খুব ভালোভাবে ট্রিটমেন্ট করা হবে, ঔষধ প্রয়োগ করা হবে। তাতে কাজ না হলে অস্ত্রোপচার করে কংগ্রেসকে বিজেপি ভাইরাস মুক্ত করা হবে। উল্লেখ্য, সভাপতির দায়িত্ব নিয়ে তৃণমূল স্তর থেকে দলকে ঢেলে সাজাতে কোমর কষে মাঠে নেমেছেন গৌরব গগৈ। এখন তিনি ব্যস্ত সাংগঠনিক কাজকর্মে। বর্তমান সময়ে সাংগঠনিক কাজেই বেশি মন দিয়েছেন গৌরব গগৈ। অন্য দলের সঙ্গে মিত্রতার চিন্তা তার মাথায় নেই। এ ব্যাপারে তিনি বলেন, এই মুহূর্তে মিত্রতার চেয়ে দলকে শক্তিশালী করাই জরুরি। দলের সংগঠন শক্তিশালী না হওয়ায় 2014 সাল থেকে প্রতিটি নির্বাচনে কংগ্রেস হারের মুখ দেখেছে। এবার সেই পরিস্থিতির পরিবর্তন করতে হবে। সেই সঙ্গে গৌরব গগৈ বলেন, রিপুন বোরা, ভূপেন বোরা দলকে শক্তিশালী করতে অনেক কাজ করেছেন। কংগ্রেসকে আরো শক্তিশালী করতে হবে নির্বাচনে জয়ী হতে হলে। অপরদিকে বন্যায় ভেঙে যাওয়া বাঁধ বাড়িঘরের বিভাগীয় ফিল্ড ভেরিফিকেশন শুরু হাইলাকান্দিতে। সাম্প্রতিক বন্যায় হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকায় ভেঙে যাওয়া জল সম্পদ বিভাগের বাঁধ, পূর্ত সড়ক ছাড়াও ঘরবাড়ি, কৃষিজমি ইত্যাদির ক্ষয়ক্ষতির সরকারি পর্যায়ে ফিল্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে।
হাইলাকান্দি জেলায় সার্কল পর্যায়ে নিযুক্ত পাটোয়ারি সহ সরকারি কর্মচারীদের এক যৌথ দল প্রতিটি বন্যাক্রান্ত এলাকায় ছুটে গিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ নথিভুক্ত করছেন। রবিবার নিমাইচাঁদপুরের ভেঙে যাওয়া তোসলাখালের বাঁধ সহ এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষয়ক্ষতি পরিদর্শন করেন বিভাগীয় কর্মীরা। এদিন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া পরিদর্শনকালে সরেজমিনে উপস্থিত হয়ে ক্ষয়ক্ষতি পরিদর্শন করেন। বন্যায় তলিয়ে যাওয়া ভেঙে পড়া বাড়িঘর পরিদর্শনকালে দিলওয়ার হোসেন বড়ভূইয়া উপস্থিত হয়ে ক্ষতিগ্রস্ত জনতার আবেদনপত্র বিভাগীয় আধিকারিকদের হাতে তুলে দেন। এদিন ক্ষতিগ্রস্ত জনসাধারণ তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখ করে আবেদনপত্র জেডপি সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়ার মাধ্যমে বিভাগীয় পাটোয়ারির হাতে সমঝে দেন। বাড়িঘর তলিয়ে যাওয়া বা ভেঙে যাওয়া হিতাধিকারীদের সম্পূর্ণ ক্ষতিপূরণ সহ বন্যাক্রান্ত আংশিক অন্যান্য ক্ষতিগ্রস্তদের সরকারি পর্যাপ্ত অনুদান প্রদানের জন্য দাবি জানান দিলওয়ার হোসেন। অপরদিকে সরকারি নির্দেশে অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হলো জামিরার গরু বাজার। আগাম নোটিশ ছাড়া বন্ধে প্রতিবাদ দল সংগঠনের। রবিবার হঠাৎ করে সরকারি নির্দেশে অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হলো জামিরার সাপ্তাহিক গরু বাজার। সরকারি নির্দেশে জামিরার ঐতিহ্যবাহী গরু বাজার বন্ধ হওয়ায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। রবিবার সাপ্তাহিক গরু বাজার ছিল, কিন্তু কোনো ধরনের আগাম নোটিশ ইস্যু না করে হঠাৎ সকালে বাজারের গেটে বিজ্ঞপ্তি লাগিয়ে দেওয়া হয়েছে অস্থায়ীভাবে সরকারি নির্দেশে জামিরার গরু বাজার বন্ধ করে রাখা হয়েছে। পরবর্তী আদেশ না আসা পর্যন্ত বাজার খোলা যাবে না। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এজেওয়াইসিপি সরকারি হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদে নামে রবিবার সন্ধ্যায় জামিরা বাজারে প্রতিবাদী সভায় উপস্থিত হন হাইলাকান্দি বার অ্যাসোসিয়েশনের আইনজীবী মুফজ্জল হোসেন। তিনি বলেন, জামিরা বাজার একটি পুরনো সরকারি বাজার। প্রতি বছর টেন্ডার কল করে বাজার লেসি বাজার রাখে। সরকারি কোষাগারে টাকা জমা দিয়ে তারা বাজার রাখে, কিন্তু হঠাৎ করে বাজার লেসিকে কিছু না জানিয়ে বাজার বন্ধ করার সমস্যায় পড়ে যান বাজার লেসি। আইনজীবী মুফজ্জল হোসেন জানান, এটা একটি সরকারি হঠকারী সিদ্ধান্ত। বাজার বন্ধ হয়ে পড়ায় বর্তমানে কৃষিকাজের সময় অনেকটা সমস্যার সম্মুখীন হয়েছেন কৃষকরা। যারা কৃষিকাজের জন্য গরু ক্রয় করতে চান এরাও সমস্যায় পড়েছেন। সবকিছু বিবেচনা করে কৃষকদের স্বার্থে গরুর বাজার পুনরায় খুলে দেওয়ার আবেদন জানিয়ে হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। প্রতিবাদী সভায় বক্তব্য রাখেন এজেওয়াইসিবি সংগঠনের কর্মী শাহিনুল ইসলাম, হুসেন আহমেদ প্রমুখ। অপরদিকে বদল হচ্ছে শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটি। পুরনো কমিটি সরিয়ে দায়িত্ব দেওয়া হবে নতুনদের। শ্রীভূমি এসে স্পষ্ট বার্তা দিলেন কংগ্রেসের অবজারভার আব্দুর রহিম আহমেদ। যা আভাস পাওয়া গিয়েছিল কার্যত সেটাই হলো। শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটি বদল হচ্ছে। এপিসিসির অবজারভার বিধায়ক আব্দুর রহিম আহমেদ রবিবার রাতে একথা জানালেন। বলেন, কমিটি শুধু পরিবর্তন নয়, কাকে কোন দায়িত্ব দিলে দলের উপকার হবে সেটা বিবেচনা করে পদক্ষেপ নেওয়া হবে।
তবে এই সিদ্ধান্ত নেবে এপিসিসি। আব্দুর রহিম বলেন, আগামী বিধানসভা নির্বাচনে শ্রীভূমি জেলার 4টি আসনেই কংগ্রেস জয়ী হবে, আর সেই লক্ষ্যেই কমিটি গঠন হবে বলে বোঝা গেছে তার কথায়। এপিসিসির অবজারভার বিধায়ক আব্দুর রহিম আহমেদ এদিন সংবাদ মাধ্যমকে জানান, জেলা কংগ্রেসের কিছু নেতার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ জমা রয়েছে এপিসিসিতে। আজ তাদের কাছে অনেক অভিযোগ করেছেন। দলের ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি সমস্ত বিষয়ের তদন্ত করে ব্যবস্থা নেবে। রবিবার জেলা কংগ্রেস সভাপতি বদল সহ সংগঠনের সংস্কারে পদক্ষেপ গ্রহণের দাবি উঠে এপিসিসির দুই অবজারভারের সামনে। একই সঙ্গে জেলা সভাপতি পদে জেলা সাধারণ সম্পাদক সুব্রত দেব, শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ এবং সহ সভাপতি বিশ্বজিৎ ঘোষের নাম প্রস্তাবের খবর পাওয়া গেছে। বায়োডাটা জমা করেছেন জেলা সহ সভাপতি নবেন্দু শর্মা পুরকায়স্থ। এদিন সকাল থেকে রাত অবধি ব্যস্ত ছিল জেলা কংগ্রেস কার্যালয় ইন্দিরা ভবন। দলীয় নেতাকর্মীদের দৌড়ঝাঁপ ছিল চোখে পড়ার মতো। এদিন সকালে শ্রীভূমি শহরে এসে পৌঁছান এপিসিসির দুই পর্যবেক্ষক বিধায়ক আব্দুর রহিম আহমেদ এবং কার্তিক কুর্মী। শনিবার রাতে গুয়াহাটি দুর্লভছড়া ট্রেনে তারা রওনা হয়ে রবিবার সকালে এসে পৌঁছান। এদিন সকাল 11টায় জেলা কংগ্রেস, সেবা দল, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস ও এনএসইউআই প্রতিনিধিদের সঙ্গে পৃথকভাবে কথা বলেন। দুপুরে জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা ও সেলের প্রতিনিধিদের সঙ্গে মিলিত হন। সকালে প্রথমেই তাদের সামনে হাজির হয়ে নিজের এবং জেলায় দলের অবস্থান নিয়ে দুই অবজারভারের সম্মুখে মতামত তুলে ধরেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। এ সময় কংগ্রেস কার্যালয় অনেকটাই ফাঁকা ছিল। জেলায় দল যে যথেষ্ট শক্তিশালী অবস্থানে রয়েছে সেটা তিনি তুলে ধরেন। একই সঙ্গে পঞ্চায়েত নির্বাচনে দলের উল্লেখনীয় ফলাফলের কথাও জানান। এরপর একে একে তাদের সঙ্গে সাক্ষাৎ করেন জেলা কংগ্রেস সহ সভাপতি, জেলা সাধারণ সম্পাদক, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস সহ বিভিন্ন সেলের প্রতিনিধিরা। জেলা কংগ্রেস কার্যালয়ে রুদ্ধদ্বার সাক্ষাতে জেলা কংগ্রেস সভাপতির পরিবর্তন সহ গোটা সংগঠনকে ঢেলে সাজানোর পক্ষে অধিকাংশই মতামত তুলে ধরেন বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। জেলায় কংগ্রেস দলের সংস্কারের পক্ষেই অধিক হারে মত দেওয়া হয়। দুই অবজারভারের সামনে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের টিকিট প্রদানে অসঙ্গতির বিষয়টিও নাকি তুলে ধরা হয়। এই অভিযোগ কংগ্রেসের অনেক ক্ষতি করেছে। ফলে জেলায় সংগঠনকে ঢেলে সাজানো অত্যন্ত জরুরি বলে অধিকাংশ প্রতিনিধি মতামত ব্যক্ত করেন বলে জানা গেছে। এদিকে সব ব্লক কংগ্রেস সভাপতি ও অফিস বিয়ারারদের সঙ্গে তারা মিলিত হন। সেখানে একটি ব্লক ছাড়া সব ব্লকের তরফে সংগঠনকে ঢেলে সাজানোর দাবি উঠে। আজ সকাল 11টায় জেলার সব প্রাক্তন বিধায়ক, সাংসদ, জেলা কংগ্রেস সভাপতি সহ অন্যান্যদের সঙ্গে মত বিনিময় করবেন তারা। বেলা 2টায় সিনিয়র সিটিজেন এবং বরিষ্ঠ সামাজিক কার্যকর্তাদের সঙ্গে মিলিত হবেন।
অপরদিকে অরুণোদয় নিযুত মইনা প্রকল্পের অন্য রাজ্যকে পথ দেখাচ্ছে আসাম, বললেন নন্দিতা গার্লুসা। কাছাড় বিজেপির কার্যনির্বাহী সভায় বিধানসভা নির্বাচনের কুচকাওয়াজ। আগামী বিধানসভা নির্বাচনের কুচকাওয়াজ শুরু কাছাড় বিজেপির। এক্ষেত্রে বিজেপি কর্মীদের তাতালেন রাজ্যের যুব কল্যাণ মন্ত্রী নন্দিতা গার্লুসা। রবিবার বিজেপির কাছাড় জেলা কমিটির কার্যনির্বাহী সভায় আগামী বছরের বিধানসভা নির্বাচনকে লক্ষ্যমাত্রায় রেখে এখন থেকেই কাজে ঝাঁপিয়ে পড়তে দলীয় কর্মকর্তাদের পরামর্শ দেন তিনি। সরকারের সাফল্যের খতিয়ান এবং জনকল্যাণ বিভিন্ন প্রকল্পের সুবিধা ও সফলতা জনগণের কাছে পৌঁছে দেওয়ার বার্তা দেন মন্ত্রী, যাতে আগামী নির্বাচনে রাজ্যের শাসন ক্ষমতা বিজেপির দখলেই থাকে। এদিন বেলা 11টায় ইটখোলার বিজেপি কার্যালয়ে শুরু হয় সভা। প্রদেশ বিজেপির নির্ধারণ করা দলের বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি চূড়ান্ত করার রূপরেখা নিয়ে আলোচনা হয় সভায়। জানা গেছে, বিজেপির কাছাড় জেলা কমিটির কার্যনির্বাহী সভায় রাজ্য কমিটি থেকে নির্ধারণ করে দেওয়া বিষয়সমূহ ছাড়াও আসন্ন নির্বাচনকে পাখির চোখ করে এক প্রস্ত সাংগঠনিক আলোচনা সেরে নিয়েছে দল। সভায় মন্ত্রী নন্দিতা গার্লুসা বলেন, আসাম সরকারের যুগান্তকারী প্রকল্প হল অরুণোদয়। এছাড়া নিযুত মহিলা মহিলা উদ্যমিতা প্রকল্পের সুবিধা লাভ করছেন রাজ্যের জনগণ। এই সমস্ত প্রকল্প আজকের দিনে অনুসরণ করছে অন্যান্য রাজ্যগুলো। অর্থাৎ ঘুরিয়ে বলা যায়, অরুণোদয় নিযুত মহিলা প্রকল্পে অন্য রাজ্যকে পথ দেখাচ্ছে আসাম। এদিন মন্ত্রী বলেন, অরুণোদয় প্রকল্প থেকে যাতে কোনো প্রকৃত হিতাধিকারী বাদ না পড়েন সেদিকে নজর রাখতে হবে দলীয় কর্মকর্তাদের। মন্ত্রীর কথায়, প্রকৃত হিতাধিকারী বাদ পড়লে ভাবমূর্তি নষ্ট হবে সরকারের, এমনকি মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি পালনের প্রচেষ্টাও ব্যর্থ হতে পারে। অরুণোদয় প্রকল্পের সুবিধা যাতে প্রকৃত হিতাধিকারীরা পান সেদিকে নজর রাখতে হবে। প্রকল্পের সুবিধাগুলো নিয়ে পৌঁছতে হবে জনগণের দুয়ারে। এর মাধ্যমেই জনগণের কাছে বিজেপির ভাবমূর্তি আরো উজ্জ্বল হবে এবং আগামী নির্বাচনে এর সুফল পাবে দল। এভাবেই নির্বাচন কেন্দ্রিক বক্তব্যে দলকে বারবার তাতিয়েছেন মন্ত্রী গার্লুসা। দলীয় অনুশাসন মেনে চলতে প্রত্যেক নেতাকর্মীর প্রতি আহ্বান জানান তিনি। নন্দিতা গার্লুসা বলেন, শৃঙ্খলা এবং অনুশাসন মেনে নিষ্ঠা সহকারে কাজ করতে হবে প্রত্যেক কর্মীকে, তবেই সংগঠন মজবুত থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্র সরকারের 11 বছরের সাফল্যের খতিয়ান তুলে ধরে সংকল্প শেষ সিদ্ধি নিয়ে বক্তব্য রাখেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তিনি বলেন, নরেন্দ্র মোদী সরকারের আমলে একদিকে যেমন দেশের উন্নয়ন হচ্ছে, অন্যদিকে মুখ্যমন্ত্রীর নেতৃত্বেও এগিয়ে যাচ্ছে আসাম। এই বিষয়গুলো জনতার কাছে তুলে ধরতে হবে। এদিনের সভায় উদ্দেশ্য ব্যাখ্যা করেন জেলা সভাপতি রূপম সাহা। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বিধায়ক নিহার রঞ্জন দাস, বিধায়ক মিহিরকান্তি সোম, বিধায়ক দীপায়ন চক্রবর্তী। অপরদিকে গভীর রাতে পাঁচ গ্রামে বরাক নদীর জলে তলিয়ে গেল বসত বাড়ি। বরাত জুড়ে প্রাণে বাঁচল একটি পরিবার। খবর পেয়ে সকালে ঘটনাস্থলে পৌঁছান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শনিবার গভীর রাতে সবাই যখন ঘুমের ঘোরে আচ্ছন্ন, তখন চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পের কাছে।
জানা গেছে, দীর্ঘ কয়েক বছর থেকে 5 গ্রাম পেট্রোল পাম্পের আশপাশ এলাকায় বরাক নদীর ভাঙ্গন অব্যাহত। ভাঙ্গন প্রতিরোধে বেশ কয়েকবার স্থানীয় মানুষ জল সম্পদ বিভাগ ও জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কোনো সুরাহা হয়নি। অবশেষে শনিবার গভীর রাতে স্থানীয় রজত দাস নামের এক যুবকের বসতবাড়ি বরাক নদীতে তলিয়ে যায়। রজত জানান, প্রতিদিনের মতো শনিবার রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। গভীর রাত আনুমানিক 2টোয় হঠাৎ নদী ভাঙ্গনের শব্দ কানে আসে। তড়িঘড়ি এক ছেলে ও স্ত্রীকে নিয়ে ঘর থেকে দৌড়ে বের হন তিনি। ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই বসতবাড়ি নদীগর্ভে বিলীন হয়ে যায়। বরাক নদীর কোরাল গ্রাসে ভিটেমাটি ও বসতবাড়ি হারিয়ে এখন রাস্তায় দিন কাটাচ্ছেন রজত। খবর পেয়ে রবিবার সকালে ভাঙ্গনস্থলে পৌঁছান উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তিনি রজতের পরিবারের খবর নিয়ে ব্যক্তিগতভাবে আর্থিক সহায়তা প্রদান করেন। পাশাপাশি অসহায় ওই পরিবারকে সরকারি ক্ষতিপূরণ পাইয়ে দিতে কথা বলেন জেলা শাসকের সঙ্গে। বিধায়ক জানান, তিনি হাইলাকান্দির জেলা শাসককে নির্দেশ দিয়েছেন শীঘ্রই যাতে ওই পরিবারের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়া হয়। পাশাপাশি নদী ভাঙ্গন এখনো অব্যাহত। শুকনোর মরশুমে এই ভাঙ্গন এলাকা মেরামত করতে মুখ্যমন্ত্রী ও জল সম্পদ মন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলে জানান বিধায়ক। অপরদিকে রণক্ষেত্র ইসরায়েল, ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব এখন মিনি গাজা। ইরানের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের রাজধানী তেল আবিবের চিত্র বদলে গেছে। শুক্রবার রাতের হামলার চেয়ে অন্তত দ্বিগুণ শক্তিশালী এই আক্রমণে বেঞ্জামিন নেতানিয়াহুর দেশে ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখা গেছে। ইরানের ছোড়া অন্তত 200টি ব্যালিস্টিক মিসাইলের সামনে ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম অসহায় প্রমাণিত হয়েছে। কয়েক ঘন্টার ব্যবধানে একসঙ্গে এত ব্যালিস্টিক মিসাইল ছোড়ার ঘটনা নজিরবিহীন। সরকারি হিসাব অনুযায়ী এই হামলায় ইসরায়েলে 10 জন নিহত এবং অন্তত 200 জন আহত হয়েছেন। তবে মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। তেল আবিব ও হাইফার বেশ কিছু এলাকা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারিদিকে শুধুই হাহাকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওগুলিতে দেখা যাচ্ছে ইরানের মিসাইল তেল আবিবের অভিজাত অঞ্চলের বহুতলগুলিতে আঘাত হানছে এবং সেগুলিতে ভয়াবহ আগুন ধরে যাচ্ছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বিধ্বস্ত অঞ্চল পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের হাহাকার নিজ চোখে দেখেছেন। অপরদিকে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দফতরে ইসরায়েলের হামলা। ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দফতর লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। ইস্পাহানের নিরাপত্তা বিষয়ক ডেপুটি গভর্নর আকবর সালেহি হামলার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তবে এই হামলায় এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি মূল্যায়ন করা হচ্ছে বলেও জানিয়েছেন ডেপুটি গভর্নর সালেহি। এর আগে শনিবার রাতে ইরানি গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছিল যে তেহরানের নবনিয়াদ এলাকাতেও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।